বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আপনাদের মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে একটা প্রশ্ন করতে চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি শিক্ষার দায়িত্ব নিয়েছেন, শপথ গ্রহণ করেছেন, সময় চেয়েছেন, আপনি সময় নিয়ে আমাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করছেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা, দায়িত্বটা আপনার উপরেই বর্তায়। আপনার পরিবারের শিক্ষায় 97 থেকে 98% দায়িত্ব পালন করা এমপিওভুক্ত শিক্ষকদের স্কুল এবং কলেজ পর্যায়ে প্রায় 4 লক্ষ শিক্ষক কর্মচারী আছে, যাদের বেতন ভাতাদি 4 মাস যাবৎ দেয়া হচ্ছে না। কেউ কেউ আছে 1-2 মাস পেয়েছে, কিন্তু অধিকাংশই তারা বেতন পাচ্ছে না প্রায় 2-3 মাস যাবৎ। মাহে রমজান চলমান, সামনে ঈদুল ফিতর সমাগত, সকলেই এখন কেনাকাটায় ব্যস্ত। প্রত্যেকটা পরিবারের ছোট্ট শিশুরা বা সন্তানাদিরা এসে বাবাকে বলে যে, বাবা, আমাকে কি তুমি ঈদ কেনাকাটা করে দিবে না? যেই শিক্ষক পরিবারের ভরণ পোষণ সে মেটাতে পারছে না, সে কিভাবে ঈদ কেনাকাটা করে দিবে? আর এই মুহূর্তে শিক্ষকদের 4 মাস যাবৎ বেতন আটকানো, মাননীয় শিক্ষা উপদেষ্টা, এই জবাবদেহিতাটা আপনার উপর বর্তায় কিনা আমি সকলের মাধ্যমে আপনার কাছে প্রশ্ন করতে চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা, প্রতি মাসের বেতন প্রতি মাসে দিবে, এটাই স্বাভাবিক। ইএফটি জটিলতার কারণে সময় লাগছে, এটা আমরা বুঝতে পারছি। একটা সিম্পল হিসাব বলি, একজন কৃষক তার ক্ষেতের ধান কাটছে, একসাথে 4-5 বিঘা জমি কাটবে, এখন ধান কেটে রাখছে আর অন্য দিক দিয়ে যেগুলো কাটা হচ্ছে এগুলো তার বাড়িতে নিয়ে যাচ্ছে, কারণ আকাশ মেঘলা, বৃষ্টি হতে পারে যে কোনো সময়। এই মুহূর্তে কি সে ধানগুলো জমির মধ্যে কি রেখে দিবে, না ধানগুলো সে বাড়িতে নিয়ে যাবে নিরাপদ স্থানে? এই প্রশ্নটা করার অর্থ হলো, যাদের এই মুহূর্তে আইবাস প্লাস ওকে করা হয়েছে বা যাদের ইতিমধ্যে ডিসেম্বর জানুয়ারির বেতন দেওয়া হয়েছে, তাদেরকে এখন পর্যন্ত কেন ফেব্রুয়ারি এবং মার্চের বেতন দেওয়া হচ্ছে না, এই প্রশ্নটা আপনার কাছে রাখতে চাই। তাছাড়া আমরা এই পর্যন্ত অপেক্ষা করতে করতে দেখতে পারছি যে প্রায় 15,000 শিক্ষক কর্মচারী আছে যাদের আইবাস সার্টিফাই করেছে যে ওকে, কিন্তু তাদের বেতন ভাতাদি হচ্ছে না। এখন এই বিষয়গুলো যদি আপনি বিকেন্দ্রীকরণ করে দেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানে একজন করে আইসিটি শিক্ষক আছে, ডাবল শিফট হলে দুইজন করে আইসিটি শিক্ষক আছে, তাদেরকে যদি কি কি ভুল আছে সেই ভুলগুলো কিভাবে সংশোধন করতে হবে একটা নির্ধারিত সময়সীমা যদি বেঁধে দেওয়া হয় এবং প্রতিষ্ঠানে আইসিটি শিক্ষকদের সহযোগিতায় যদি সমাধান করা যায়, তাহলে তো এই লেন্দি প্রসেস হয় না, আপনাকে এত কথা শুনতে হয় না, বা শিক্ষায় কর্মরত বিভিন্ন দফতরে যারা আছে তাদেরকে এত কথা শুনতে হয় না।
এখন শিক্ষকরা প্রশ্ন করছে যে যারা এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তারা শুধু রুটিন মাফিক তাদের বেতন উত্তোলন করতে হবে, এই জন্য তারা রুটিন মাফিক কাজ করছে। তারা মানবিক না বলেই আজকে এতদিন হয়ে গেছে শিক্ষকদের বেতন ভাতা দিয়ে দেওয়া হচ্ছে না। সাথে সাথে একটা প্রশ্ন করতে চাই, আমরা যাদের সাথে ইএফটির ফর্ম পূরণ করেছিলাম আজ থেকে 3.5 থেকে 4 বছর আগে, প্রাথমিক শিক্ষক প্রায় 26,000 রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রত্যেকটা প্রতিষ্ঠানে যদি 6 জন করে যদি শিক্ষক হয়, তাহলে 26,000 গুণ 6 কত লক্ষ শিক্ষক হয়ে যায়। সেই শিক্ষকদের বেতন ভাতা ইএফটিতে চালু করতে 4 মাস বেতন আটকে রেখেছিল, এই ধরনের প্রমাণ কি আছে? নাই। যদি তাদের ক্ষেত্রে বেতন আটকাতে হয় নাই, তাহলে আমাদের ক্ষেত্রে কেন আটকাতে হয়েছে? আমরা তো জানি আপনারা বলেছেন যে যদি বেতন ভাতা দিয়ে এই ভুল থাকার পরেও আপনারা যদি সংশোধন না করেন, একটা নির্ধারিত সময়ের পর এপ্রিলের পর থেকে আবার আপনাদের বেতন বন্ধ হয়ে যেতে পারে, এই ধরনের একটা শর্ত দিয়ে হলেও তো আপনারা বেতনটা চালু করতে পারতেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি বড় পদে বসেছেন, সব দায়িত্ব আপনার উপরেই বর্তা। আপনি নির্দেশনা দিলে মাউশি নড়েচড়ে বসবে, আপনি নির্দেশনা দিলে ব্যানবেইস নড়েচড়ে বসবে, আপনি নির্দেশনা দিলে শিক্ষা মন্ত্রণালয়ের প্রত্যেক সচিব, প্রত্যেক কর্মকর্তা কর্মচারী, ফিনান্স ডিপার্টমেন্টে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে যারা আছে সবাই নড়ে চড়ে বসবে। বেতন ভাতা দিয়ে দেওয়া কোনো বিষয় নয়। যে জায়গায় সরকারিদের বেতন 23শে মার্চের মধ্যে মার্চ মাসের বেতন সহ ঈদ বোনাস সহ দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে, সেখানে এমপিভুক্ত শিক্ষকরা এখন পর্যন্ত ডিসেম্বরের বেতন পায় নাই, অথচ আপনি দিব্যি এই বিষয় নিয়ে কোনো বিবৃতি দিচ্ছেন না। আপনি কি জেগে ঘুমাচ্ছেন কিনা মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার কাছে জানতে চাই। আপনার বিবেকে কি নাড়া দেয় না যে প্রত্যেকটা পরিবারের সংসারে ছেলে মেয়ে আছে, তারা প্রতিনিয়ত তাদের বাবাকে বা মাকে জিজ্ঞেস করছে, মা আমাকে কি ঈদ কেনাকাটা করে দিবে না? ঈদ কেনাকাটা দূরের কথা, যেই শিক্ষক দোকান বাকি করে সংসার চালায়, দোকানদার যখন 1 মাস 2 মাস অপেক্ষা করে শিক্ষককে বলে যে আপনি কিসের মাস্টার হইলেন, আপনি কথা দিয়ে কথা রাখতে পারেন না, এই ধরনের অবজ্ঞা অবহেলার শিকার তো আপনারা নিজেরা করছেন শিক্ষকদেরকে, তাহলে শিক্ষার মান উঠবে কিভাবে? তাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে জবাব দিতেই হবে যে কেন আজকে 4 মাস যাবৎ শিক্ষকদের বেতন আটকানো আছে, প্রাথমিক শিক্ষকদেরকে 4 মাস আটকানো ছিল কিনা, এই প্রশ্নটুকু রেখে সবার কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।